ভালো লাগতেছে, যদিও অনেক মানুষ এখানে। এখনো করা হয়নি।
আমাদের কালিয়াকৈরে এই প্রথম কালিয়াকৈরের শিল্পপণ্য ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ আয়োজনে কালিয়াকৈর প্রেস ক্লাব। এটি পেয়ে আমরা কালিয়াকৈরবাসী অনেক আনন্দিত এবং অনেক অনেক আনন্দিত। আমরা চাই আমাদের কালিয়াকৈরে প্রতি বছর একবার করে হলেও যেন এই শিল্পপণ্য ও বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়। তো আমাদের কালিয়াকৈরের বাসী যারা আছেন সবাই চলে আসুন আমাদের এই কালিয়াকৈরের শিল্পপণ্য ও বাণিজ্য মেলায়। অনেকেই ঘুরতেছে, অনেকেই অনেক মজা করতেছে, আপনারা সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায়। এই কালিয়াকৈর উপজেলা এটি চন্দ্রার পাশেই। আপনারা যদি ঢাকা এবং ঢাকার আশেপাশে থাকেন তাহলে আপনারা একটি দিন একটি বিকেল আপনারা কাটানোর জন্য এই জায়গাটি আসতে পারেন। এই প্রথম অনেক দিন পর এই শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ কালিয়াকৈরে এটা উদ্যোগ নিয়েছে প্রেস ক্লাব। কালিয়াকৈর প্রেস ক্লাবের উদ্যোগেই এই মেলাটি আয়োজন করা হয়েছে। বিপুল পরিমাণ লোক এসেছে এবং অনেক সুন্দর এই স্টলগুলো সাজিয়েছে। আরও অনেক স্টল হবে, এখন সবেমাত্র শুরু হয়েছে। চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো কালিয়াকৈর। ওকে, let's go, সঙ্গে থাকুন চাঁদেরবুড়ো।
দর্শক, কালিয়াকৈর এই যে শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ যে প্রেস ক্লাব আয়োজিত এই বাণিজ্য মেলাটি, এই মেলাটি কালিয়াকৈর উপজেলায় অবস্থিত। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনারা যারা ঢাকাতে থাকেন, আপনারা ঢাকার আশেপাশে থাকেন, চন্দ্রা আসবেন, চন্দ্রা চন্দ্রায় তো চন্দ্রা বা চন্দ্রা বললে হবে। হ্যাঁ, গাজীপুরের চন্দ্রা মোড়ে আসার পরে আপনি অটো নিয়ে বিশ টাকা দিয়ে চলে আসতে পারবেন এই বাণিজ্য মেলা কালিয়াকৈরে। তো কালিয়াকৈর বাণিজ্য মেলায় আজ সাপ্তাহিক ছুটি শুক্রবার, সেই হিসেবে অনেক লোক এসেছে, প্রচুর লোক এসেছে। গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে, একটা রাজকীয় একটা ব্যাপার রয়েছে। মাঝে মাঝে ঘোরাফেরা করবেন, ঘোরাফেরা করা ভালো, ঠিক আছে। রড বালি ইট সিমেন্টের এই ব্যস্ততার মাঝ থেকে একটি ক্লান্তির ছোঁয়া দূর করতে ঘুরে আসা ভালো। বাণিজ্য মেলা একদিনের একটা বিকেল কাটানোর জন্য খুবই সুন্দর। তো ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আমি এখন অবস্থান করছি কালিয়াকৈরে। কালিয়াকৈরের এই যে দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলার গেটে আমি এখন অবস্থান করতেছি। তো আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এই কালিয়াকৈর জেলার এই যে শিল্প বাণিজ্য মেলায়। শিল্প বাণিজ্য মেলায় কি আছে, চলুন এই বাণিজ্য মেলায় আমরা ঘুরে ফিরে দেখার চেষ্টা করব। আমার এই যে দুই পাশে কাউন্টার রয়েছে, আপনারা ঘুরতে পারবেন। একটি বেলা একটি বিকেল কাটানোর জন্য খুব ভালো। আপনার পরিবার পরিজনকে নিয়ে চলে আসুন, বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসুন। এখানে আজ সাপ্তাহিক ছুটি। এই এলাকা যেহেতু এক শিল্পনগরী, হ্যাঁ, প্রচুর গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে, প্রচুর লোক এখানে এসেছে, আজ লোকের অভাব নেই।
চলুন আমরা যাই, আজ আমরা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখানে প্রবেশ মূল্য বিশ টাকা।
দর্শক, আমরা চলে এসেছি কালিয়াকৈরের বাণিজ্য মেলায়, শিল্প পণ্য বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। গেটের ভিতর ঢোকার পরে গেটের ভিউটা হচ্ছে এরকম। এখানে অনেক স্টল এসেছে নতুন, আজ প্রথম তো প্রথম উদ্বোধন হয়েছে, যার কারণে খুব একটা ভালোভাবে তৈরি হয়ে ওঠে নাই। ছোট ছোট বাচ্চাদের জন্য রাইড রয়েছে, খুব মজার রাইড, অসাধারণ। আপনারা যারা গাজীপুরে আসেন অথবা ঢাকার আশেপাশে আছেন, একদিনের জন্য ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে, খুব মজাদার। বাণিজ্য মেলার পানির ফোয়ারাটি সত্যি অসাধারণ, খুবই সুন্দর, চমৎকার। পানির ফোয়ারাটি খুবই ভালো লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
ছোট ছোট বাচ্চারা খুব মজা করতেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের বাসায় ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা থাকলে নিয়ে আসবেন, খেলাধুলা করবে, মজা পাবে অনেক। এর মধ্যে অসংখ্য রাইড রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে। স্মোক বিস্কুট, স্মোক বিস্কুটের স্টলটি এখন উদ্বোধন হয়নি। আপনারা ঘুরতে ফিরতে ক্লান্ত হয়ে গেলে এই ঢাকা স্টার স্টার কাবাব অ্যান্ড দই ফুচকা আপনারা চটপটি সব খাইতে পারবেন এখানে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
দর্শক চাইলে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন। নাগরদোলায় বড়রা ছোটরা সবাই উঠতে পারবে, সবাই উঠে মজা করতে পারবে। বিশাল নাগরদোলা রয়েছে, ওখানে চৌকি রয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
দর্শক যা বুঝলাম এখানে এখনো সেভাবে হয়ে ওঠে নাই, সব কিছু গড়ে ওঠে নাই, কমপ্লিট হয় নাই, আস্তে ধীরে লাগতেছে। দীর্ঘ এক মাস ধরে থাকবে, এই জন্য দোকানপাটগুলো কেবল সাজাচ্ছেন এনারা। খুব সুন্দর রয়েছে। প্রতি পিস জানালার পর্দা চারশো টাকা, তিনশো বিশ টাকাও রয়েছে। আপনারা যদি আগামী শুক্রবারে আসেন, অর্ধেক দিন করে আসেন, তাহলে হয়তো বা সব কিছু কমপ্লিট পেতে পারেন। এখনও কমপ্লিট হয়ে ওঠে নাই। যাই হোক, তারপরে একটা দিন একটা বিকাল কিন্তু ঘোরার জন্য, সময় কাটানোর জন্য বেশ। আপনারা কালিয়াকৈর কালিয়াকৈর উপজেলায় চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঢাকার আশেপাশে যারা থাকেন এখানে এসে ঘুরে যেতে পারেন। চন্দ্রা আসবেন, চন্দ্রা থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে বাণিজ্য মেলা যাবেন বললে এখানে নেমে দেবে।
Our hearts beat to the city We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
Ticket counter, এখানে ড্রাগন ট্রেন পঞ্চাশ টাকা, হাতে ঘোড়া পঞ্চাশ টাকা, বেবি ট্রেন পঞ্চাশ টাকা। ছোট বাচ্চাদের জন্য এটা ড্রাগন ট্রেন পঞ্চাশ টাকা। এ ভাইয়ারা ড্রোন দিয়ে শট করলেন, পুরো মেলাটা ঘুরে দেখলেন ড্রোন দিয়ে শট করে, হাতে ড্রোন দেখতে পাচ্ছেন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পানির ফোয়ারাটি,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
পুরান ঢাকার ঐতিহ্য চিংড়ি ঝাল ফ্রাই। কালিয়াকৈরের বিখ্যাত পেঁয়াজের সাথে কি এটা পারবে? খেয়ে দেখতে হবে।
এটা দুই পিস পার্সেল পার্সেল। ওটা ওটা না, ওই একই তো, ওইগুলাই তো, ওটা তুমি তো শুধু চিকেনই খাবা।
দর্শক, এখানে প্রচুর যে স্টলগুলো রয়ে আসছে, সে হ্যাঁ স্টলগুলো যেগুলো রয়েছে এগুলো আমরা ঘুরে ফিরে দেখবো। চলুন। জামাল ভাইয়ের একক বেলুন শুটার এখনো আসেনি, স্টলটি ফাঁকা রয়েছে। আপনাদের কাছে বলে রাখা ভালো, এই বাণিজ্য মেলা আয়োজন করেছেন press club Kaliakair. Kaliakair press ক্লাবের স্পেশাল thanks সুন্দর একটা আয়োজন করার জন্য। টাওয়ারে উঠে কি করতেছে ভাই? ঘুরতে ঘুরতে আপনাদের মাথা গরম হয়ে গেলে, ক্লান্ত হয়ে গেলে আপনারা পোলার আইসক্রিম খেতে পারবেন। এখানে পোলার আইসক্রিম রয়েছে। দর্শক, এখানে তৈরি হচ্ছে তন্দুরি চা। তন্দুরি চা যেনারা খাইতে চান তেনারা খাইতে পারবেন। চলুন দেখা যাক তন্দুরি চা। তন্দুরি চা কত করে?
মানে ছবির তালে আমার ছেলেরা কোথায় রাখছে দেখে না।
এ চা কত করে ভাই? ও।
তান্দুরি কফি ষাট টাকা, এই চকলেট চা ষাট টাকা, জাফরানি চা আশি টাকা, নবাবী স্পেশাল চা আশি টাকা, কুকুকান্টি চা একশো টাকা, ইন্ডিয়ান নবাবের চা একশো বিশ টাকা, তন্দুরি চা। আপনারা চাইলে খাইতে পারেন এই চাটগুলো, একটু অন্যরকম। ভূতের বাড়ি দর্শক, চলুন আমরা ভূতের বাড়িতে যাব। ভূতের বাড়ি, ভূতের বাড়ি,
ধরে রাখতে পারেন আপনি, ধরেন।
শুটার গান। সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, মোটরসাইকেল খেলার জন্য যে জায়গাটি করেছে এই জায়গাটি এখনো প্রস্তুত হয়নি। আগামী সপ্তাহে এসে ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব, তাই সাবস্ক্রাইব করে রাখুন। এই কালিয়াকৈরের যে খেলাটি, এখানে দেখুন মোটরসাইকেল খেলা, প্রাইভেট কার, হ্যাঁ এখানে প্রাইভেট কার খেলা হবে, দেখছেন প্রাইভেট কার রয়েছে। ও এখানে প্রাইভেট কার খেলা হবে, প্রাইভেট কার রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তাই সাবস্ক্রাইব করে রাখুন, আমরা আপনাদেরকে আগামী সপ্তাহে আগামী শুক্রবারে আবার দেখানোর চেষ্টা করব। এখানে মোটরসাইকেল খেলা এবং সাইকেল সাইকেল সব ট্রেন্ড এখানে হবে, এই ট্রেন্ডগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওকে, ভূতের বাড়ি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা।
কোন আছে এনে যায়
হ্যাঁ হ্যাঁ এই তো রকমের শাড়ি রয়েছে এখানে, আপনারা চাইলে কিনতে পারেন। চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার শাড়ি রয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি রয়েছে, খুব সুন্দর সুন্দর সিল্কের শাড়ি রয়েছে। চাইলে আপনারা এখানে বাণিজ্য মেলা এসে কিনতে পারেন। ঘুরতে ঘুরতে আরও ক্লান্ত হয়ে গেলে আপনারা ফুচকা চটপটি খাইতে পারবেন। ফুচকা চটপটি অনেক কিছু। তেনারা রেশমি চুড়ি পছন্দ করেন, তেনাদের জন্য আছে রেশমি চুড়ি।
ষাট ষাট টাকা দাম, প্লাস্টিকের প্লাস্টিকের মগ, ডিজাইন বিভিন্ন ডিজাইন আছে, সুন্দর, চাইলে আপনারা নিতে পারেন। ছোট ছোট বাচ্চাদের বাবল গাম রয়েছে এখানে, ছোট ছোট বাচ্চারা বাবল গাম দেখতে পারেন। বিদ্যুৎ চলে আসছে, পানির ফোয়ারাতে আমরা আবার যাবো, ওখানে দেখানোর চেষ্টা করব। এখনো কাজ কাম চলছে মেলার। কত টাকা টিকিট? ড্রিমল্যান্ড পঞ্চাশ টাকা। দেখি টিকিট থ্রি টি, হ্যাঁ ডোরিমন নাও, অনেক সুন্দর। এখানে এত বড় টাওয়ার করে কি করবে?
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall
চলুন আমরা পানির ফোয়ারার দিকে যাব। দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন পানির ফোয়ারাটি অসাধারণ সুন্দর সুন্দর লাগছে, অনেক ভালো। আপনারা এই কালিয়াকৈর মেলায় যদি আসতে চান বাণিজ্য মেলায়, তাহলে আপনাদের চন্দ্রা আসতে হবে। চন্দ্রা থেকে আপনারা চলে আসবেন সোজা এই কালিয়াকৈর
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We want
Kashmiri আইস গোলা, কাশ্মীরি আইস গোলা খেতে পারবেন আপনারা এখানে। আপনারা চাইলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসবেন এখানে, আইসক্রিম গোলা খাবে।
কত ভাই? ভাই আইসক্রিম কত? পঞ্চাশ টাকা আইসক্রিম, কাশ্মীরি আইসক্রিম আপনারা কিন্তু চাইলে পঞ্চাশ টাকা দেখাইতে পারবেন। সুন্দর সুন্দর আইসক্রিম। আইসক্রিম গলানো দেখলেন এতক্ষণ আপনারা। এখানে আরেকটি স্টল রয়েছে, এই ট্রলে রয়েছে সুন্দর সুন্দর শাড়ি, গামছা, শাড়ি, গামছা, ওড়না, অনেক কিছু। এখনো দোকান সাজানো হয়নি, সামনের সপ্তাহে হয়তো বা আমরা ভালো করে আপনাদেরকে দেখাতে পারবো। দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, তাহলে আপনাদেরকে আরো মজার মজার ভিডিও উপহার দিতে পারবো। ওকে, চলুন আমরা আরো ঘুরে ফিরে দেখতে থাকি। বিমান উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো বা বিমানে করে বাণিজ্য মেলায় আসতেছে মনে হচ্ছে। মিয়াকো ব্র্যান্ডের শোরুম এখানে দিয়েছে, স্টল দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ, একটি কিনলে দশটি ফ্রি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.